পর্দার জনপ্রিয় নায়িকা ও মডেল বিদ্যা সিনহা সাহা মিম অনেকদিন ধরেই পর্দায় দেখা যাচ্ছে না এই অভিনেত্রীকে। যদিও মাঝে শুটিং নিয়ে তার ব্যস্ততার কথা শোনা যাচ্ছিল, তবে এই মুহূর্তে কাজ থেকে সরে ছুটিতেই আছেন মিম। সম্প্রতি বেশ কয়েকটি দেশে ঘুরে বেড়ালেন নায়িকা। আগে মরুদেশ আমিরাত, এরপর গেলেন সোজা মার্কিন মুলুকে। সেখানে স্বামী সনি পোদ্দারকে নিয়ে একান্ত সময় কাটাতে ব্যস্ত হয়ে পড়েন মিম। যুক্তরাষ্ট্রের কয়েকটি শহর থেকে নিজেকে ধরা দেন মিম। ম্যানহাটন, নিউ ইয়র্কের টাইমস স্কয়ার, টুইন টাওয়ার মেমোরিয়ালে গিয়ে অবকাশ যাপন করেন তিনি। শোনা যাচ্ছে এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিতেই নাকি ছিল মিমের যুক্তরাষ্ট্র সফর। তবে সে বিষয়ে সামাজিক মাধ্যমে মিমকে কিছু বলতে না দেখা গেলেও তার টাইমলাইন ভর্তি ছিল নিজের অবকাশ যাপনের মুহূর্ত ঘিরেই। সবশেষ টুইন টাওয়ার মেমোরিয়াল থেকে বেশ কয়েকটি ছবি পোস্ট করেন মিম। সেখানে লং জ্যাকেট পরে শীতের পোশাকে নিজের সাজ আশাকের সৌন্দর্য ফুটিয়ে তোলেন মিম। চোখে ছিল রোদ চশমা, ঠোঁটে লাল লিপস্টিক, যা আরও আকর্ষণীয় করে তোলে মিমকে। জ্যাকেটের ভেতরে সম্ভবত কালো আকাশি গাউন পরা ছিল বলে দৃশ্যত হয়। এছাড়াও মিমের শেয়ার করা একটা ভিডিও দেখা যায়, নিউ ইয়র্কে বিভিন্ন সাজে ভঙ্গিতে ঘুরে বেড়াচ্ছেন নায়িকা। ছবি ভিডিওগুলো নেট মাধ্যমে ছড়াতেই মিমের অনুরাগীদের প্রতিক্রিয়াও ছিল দেখার মতো। আসলে মিমকে বিভিন্ন এলাকা থেকে নানান সাজে দেখে রীতিমতো মুগ্ধ হন তার ভক্তরা। ভালোবাসা ও শুভেচ্ছায় ভরিয়ে দিতে থাকেন তারা। উল্লেখ্য, সম্প্রতি দিগন্তের ফুলের আগুন সিনেমার শুটিং শেষ করেছেন মিম। সেই হিসেবে সিনেমার কাজ এখনও কমই মিমের। তবে মডেলিং ও বিভিন্ন ইভেন্টে অংশ নিয়ে ব্যস্ততা এই নায়িকার।